সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা গত ক্লাসে অনুশীলনী 1.1-এর অঙ্কগুলো সমাধান করেছিলাম। সেগুলো ছিল যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আর আজকে আমরা 4 নম্বরের সমাধান করব। এখানে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ দুইটার মধ্যে পার্থক্য হলো, আগেরটা হলো গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, আর এখানেরটা হলো ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আসলে অঙ্ক আগেরটা আমরা যে নিয়মে করেছি, এখানে এই তিনটা অঙ্ক একই নিয়মে সমাধান করব, শুধুমাত্র গুণ এবং ভাগ দুইটা কথার মধ্যে পার্থক্য। তো আমি আজকে অঙ্কগুলো আগেই করে রেখেছি, যেহেতু আমরা আগে অঙ্কগুলো করেছি, হ্যাঁ, খুব একটা বোঝাতে হবে না। তো প্রথম অঙ্কটি হলো 972। যেহেতু জোড় সংখ্যা আমি 2 দিয়ে ভাগ দিয়েছি, 2 দিয়ে ভাগ করলে হয় 486। 486কে আবার 2 দিয়ে ভাগ করলে হয় 243। 243কে 3 দিয়ে ভাগ করলে হয় 81, 81 3 দিয়ে ভাগ করলে হয় 3 27 81, 27। আবার 3 দিয়ে 27কে ভাগ করলে হয় 9, 3 তিরিকে 9। তো এখানে সুতরাং 972 সমান 2 হলো দুইটা, 1 2 3 4 5, 3 হলো 5টা, দুইটা 2 আর 5টা 3। তারপর এগুলিকে আমরা জোড়াই আবদ্ধ করলাম, দুইটা 2 এবং দুইটা দুইটা করে 4টা 3 আর একটা 3 জোড়া ছাড়া। তো আমরা এখানে লিখলাম যে এখানে উৎপাদক 3 জোড়াবিহীন, এই তিনটা জোড়াবিহীন। যদি জোড়ায় থাকতো তাহলে 972 সংখ্যাটি পূর্ণবর্গ হতো, কারণ আমরা জানি জোড়া মিললেই পূর্ণবর্গ হয়। যেহেতু একটা সংখ্যা জোড়াবিহীন, সুতরাং হ্যাঁ এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে কি করতে হবে? সুতরাং 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ আরেকটা 3 দ্বারা ভাগ করলে কি সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে উত্তর হবে 3। পরবর্তী যে অঙ্কটি খ নাম্বার 4056, 4056কে 2 দিয়ে ভাগ করলে হয় 2028, 2028কে 2 দিয়ে ভাগ করলে হয় 1014, 1014কে 2 দিয়ে ভাগ করলে হয় 507, 507 2 দিয়ে ভাগ যায় না, 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ করলে হয় 169, আর 169 13 দিয়ে যায়, 13 13 169। সুতরাং 4056 সমান 2 হলো তিনটা, 1 2 3, 3 একটা এবং দুইটা 13। তো এগুলোকে যদি আমরা জোড়ায় আবদ্ধ করি, দুইটা 2 জোড়ায় দেওয়া যায়, দুইটা 13 হয়, মাঝখানে থাকে 2 ও 3।
এখানে আমরা লিখেছি, এখানে উৎপাদক 2 ও 3 জোড়াবিহীন, যদি জোড়ায় থাকতো তাহলে 4056 সংখ্যাটি পূর্ণবর্গ হতো। সুতরাং কি করতে হবে, যেহেতু 2 এবং 3 দুইটা উৎপাদক, দুইটাকে গুণ করে ফেলতে হবে। 3 দুগুণে 6, অর্থাৎ 6 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। উত্তর হবে 6। এরপরে গ নম্বর অঙ্কটি, এখানে আছে 21,952। 21,952-কে আমরা 2 দিয়ে যদি ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে হয় 10,976। এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 5,488। এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 2,744। এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 1,372। আবার 2 দিয়ে ভাগ করলে হয় 686। এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 343। এটাকে 2 দিয়ে ভাগ যায় না, 7 দিয়ে ভাগ যাবে। 7 দিয়ে ভাগ করলে যাবে 49 বার। 7 49-এ 343, তারপরে 7 7 49। সুতরাং 21,952 সমান, তাহলে 2 আমরা কয়টা পেলাম? 1 2 3 4 5 6, 7 হলো 3টা, 2 6টা, 1 2 3 4 5 6 আর 3টা 7। সবগুলোকে যদি আমরা জোড়ায় আবদ্ধ করি তো 6টা 2 3টা জোড়া হয়, 2টা 7 এক জোড়া হয়, একটা 7 তাকে জোড়ার বাহিরে। তা আমরা লিখব এখানে উৎপাদক 7 জোড়াবিহীন, যদি জোড়ায় থাকতো তাহলে 21,952 সংখ্যাটি পূর্ণবর্গ হতো। সুতরাং 7 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, উত্তর হবে 7। আজকের ক্লাস এ পর্যন্তই।